সৌদি আরবে কি এই যে পাথরগুলা, এই পাথরগুলা শুদ্ধ কিন্তু দাম ধরে।
আলু ভর্তা, ডিম আর আচার। পরিষ্কার এই পুকুরটা ভরে ফেলেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তারপর আমি জানি সবাই গরমে খুব অস্থির হয়ে আছেন। অনেকেই গরমে একদম মানে খুব খারাপ অবস্থা যাচ্ছে, আবার অনেকে গরম ফিল করছেন না। তো যাই হোক, আমি যেমন আমার গরমটা আমি ফিল করছি না বাসাতে, বাইরে নামলে প্রচুর গরম লাগে দিনের বেলা, তবে বিকালের পর থেকে কিন্তু খুব বাতাস। এখন মনে করেন আমি ফিল করছি না, কারণ হচ্ছে আমার বাসার চারোদিক থেকে এত বাতাস আসে, কি বলবো আর, চারোদিক থেকে বাতাস। বাতাসের জন্য আমি ফিল করি না। আমি কিচেনে কাজ করি, জানালার এক সাইড থেকে প্রচুর বাতাস আসছে, এক সাইড অবশ্য আটকিয়ে নিতে হয়, কারণ খোলা রাখলে দেখা যায় চুলাটা বন্ধ হয়ে যায়, সেই জন্য। তো ইলেকট্রিক চুলা রান্না করলে আবার সুবিধা আছে, খুলে রান্না করা যায়, গ্লাস মানে সামনের গ্লাসটা খুলে রান্না করা যায়। কিন্তু যদি গ্যাস অন করি তাহলে দেখা যায় জানালাটা সামনেরটা বন্ধ করতে হয়, সাইডেরটা যেখানে আমি কিচেনে ধোয়া টোয়া করি ওই ধোয়া মানে কাপ জিনিস মানে সিঙ্কের সামনের যে জানালার গ্লাসটা ওইটা আমি সম্পূর্ণ খোলা রাখি সবসময়। ওখানে একটা নেট দেয়া আছে, নেটের জানালা, যার জন্য বাতাস আসে প্রচুর। আর বাতাসের জন্য আমাদের ঘরে আমাদের একদম কষ্ট হয় না, সেজন্য আল্লাহর রহমতে অনেক ভালো আছে। রাফিফের তো এক সপ্তাহ স্কুল বন্ধ গেল, সেজন্য আরও ভালো হয়েছে। সব স্কুলে বন্ধ ছিল। যাই হোক, রাস্তার মানুষদের জন্য অনেক খারাপ লাগে, কারণ যেই গরম পড়েছে রাস্তার মানুষ যারা বিশেষ করে কাজ করে দিনের বেলা, এই দিনমজুরের খাটে যারা, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। আল্লাহ তাদেরকে রহমত দান করুন, আমিন। এই জন্য আমি গত ভিডিওতেও বলেছিলাম যে আপনাদের আশেপাশে বা আপনারা যখন রিক্সা যাতায়াত করেন বা রাস্তায় নামেন, যদি দেখেন আপনার যদি সামর্থ্য থাকে, দেখেন মানুষটা কষ্ট করছে, পারলে তাকে একটু পয়সা বাড়িয়ে দিয়েন, তাতে কি হবে, তার জন্য সুবিধা হবে, আর আল্লাহর খাতাও সেটা লেখা হয়ে থাকবে।
সকালটা বেশ ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। তার মধ্যে তোমার এত সুন্দর একটা চা পাইছি, মানে পরানটা জুড়ে গেছে। সকালবেলা চা খাইনি, মানে তোমার হাতে চা খাওয়ার জন্য অপেক্ষায় ছিলাম।
ফ্যানের বাতাসে আসিফের আব্বুর কথাগুলো শোনা গিয়েছে কিনা জানি না। আসিফ আব্বু বলল যে সকালবেলা খুব সুন্দর একটা চা পেয়েছি, চাটা মজার ছিল, আমার হাতের চাটা তার খুব ভালো লেগেছে, সে কথাগুলোই সে বলছিল। তো যাই হোক, এখন আমি রান্না বান্নায় চলে এসেছি। আজকে আমি রান্না করব, তো দেখলে আমি আজকে রান্না করব চিংড়ির যে শুটকি চিংড়ি, সেটা দিয়ে আবার একটু বালাচাও করে রাখবো, আজকেও খাবো আর 2-3 দিন খাওয়া যাবে এরকম পরিমাণের একটু চিংড়ি নিয়েছি। আর ডিম করব, আর হচ্ছে আলু ভর্তা বসিয়ে মানে আলু সিদ্ধ বসিয়েছি প্রেশারে, তারপরে হচ্ছে পাতলা টমেটো দিয়ে ডাল করব। তো এগুলোই আমাদের দুপুরের খাবার হবে। তো আমি সবার আগে পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে নিচ্ছি, আর এখন তুলে ফেলবো। পেঁয়াজ রসুনের বেরেস্তাটা বালাচাও শুটকির জন্য মেইন, হ্যাঁ, তো এটা বেশি ভালো লাগে। তো এটা দিয়ে উঠিয়ে তারপরে এটার ভিতরে আমি বালাচাও মানে চিংড়িটা, শুটকি চিংড়িটা দিয়ে দেবো। শুটকি চিংড়ি খুব ভালোভাবে কিন্তু ওয়াশ করতে হবে, এগুলোর ভিতরে অনেক ধুলাবালি থাকে, তারপরে বড় বড় ইয়াও থাকে, অনেক ময়লা থাকে। ভালোভাবে ভেজে নেওয়ার পর তেল কিছুটা তুলে ফেলেছি, তারপরে অল্প তেলের ভিতরে লবণ দিয়েছি একটু আন্দাজ করে, খুব বেশি দেইনি কিন্তু, আর একটু মরিচের গুঁড়া। ইদানিং আশফাক দেখলাম শুটকি খাওয়া শুরু করেছে, তাই মরিচের গুঁড়া একটু কম ইউজ করছি, ছেলেটা খাবে সেজন্য। যে চাইলে আমরা তৈরি করার সময় একটু কাঁচামরিচ বেশি দিলেই হবে সেজন্য। এখন ওই যে ইয়াটাও দিয়েছি, চুলা কিন্তু অফ করে দিয়েছি আমি। তো এই যে হয়ে গেল, এখন আমি এটা ঠান্ডা করে ইয়াতে রাখবো। আর একটু মরিচ চিলি ফ্লেক্স যেটা সেটা তৈরি করেছি সেটাও একটু দিয়ে দিলাম। তো অল্পই দিয়েছি আশফাকের কারণেই, যখন তৈরি করব তখন আশফাকেরটা আলাদা ঝাল কম থাকবে আর আমাদেরটা এক্সট্রা ঝাল দিয়ে নেব। একটু আলু ভর্তা করতে নিয়েছি, তো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে করলে দেখা যায় আসেফ, আফিফ, আশফাক ওরা তিনজনই খেতে চায় না, বলে পেঁয়াজের ঝাঁজ বেশি লাগে আম্মু। তো সেজন্য বলি যে আবার আলাদা আলাদা করে করব, তার থেকে পুরো পেঁয়াজটা ভেজে নিই। তো ভেজে আমাদের জন্য তো ঝাল দিয়ে করছি, আর আশফাকের জন্য একটু পেঁয়াজ তুলে রেখেছি, যেটা সরিষার তেল আর একটু আলু দিয়ে মাখিয়ে আশফাকের জন্য রেখে দেব। তো গরমের দিনে আসলে কি এই খাবারগুলো খেতে ভালো লাগে, সেজন্যই খাওয়া। আর কাজ করতেও তেমন ইচ্ছা করে না গরমের জন্য, তাও তো আজকে অনেক কাজ করে ফেললাম। একটা কথা কি, আসলে আমরা কিন্তু ডাল ভাত যেদিন রান্না করি সেদিন কাজ কিন্তু বেশি থাকে। ডাল ভাত রান্নার জন্য পরিশ্রম বেশি হয়, হ্যাঁ, যেমন ভর্তা, ডাল, এই সেই এরকমের। এরপরে বালাচাও রেখে দিয়েছি ফ্রিজে, ডিপ ফ্রিজে কিছুটা, আর কিছুটা তো ই করবো। আর আফিফকে দিয়েছি ভাত খেতে, ডিম ভাজা, আলু ভর্তা আর হচ্ছে ঘি। তো ঘি দিয়ে মাখিয়ে সে খাচ্ছে। ও আবার পাতলা ডাল একদমই খায় না, পছন্দ করে না। সাথে আম, আমের আচার তার খুবই পছন্দ। আর আমরা ফ্রি পেয়ে আমের আচারটা ইচ্ছা মতো খাচ্ছি। তো বাচ্চাদের বললাম এখন ফ্রি পেয়ে খাচ্ছ খাও, আম্মু যখন আচার দিবে তখন কিন্তু চামচ মেপে মেপে খেতে হবে। এখন বাচ্চারা হেসে দিয়েছে, বলে খালামণি দিয়েছে সেজন্য বেশি বেশি খাবো, আর আম্মুরটা খেতে হবে কম। আমি বলি হ্যাঁ আম্মুরটা কম। তো তানসি পরে শোনার পরে বলে বুবু তোমার কষ্ট করে আচার দিতেই হবে না, আমি আবার যেদিন যাব তোমার বাসায় আগে তুমি সব রেডি করে রাখবা, আমি তোমাকে আচার দিয়ে দেবো। দেখো তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু এখানে এসে বসে আবার ক্যামেরাটা ধরলাম। দেখো কি বাতাস আসছে, বাতাসে উড়িয়ে নিয়ে যায়। বিশ্বাস করো আমার এখানে শোপিস টোপিস খুব সাবধানে রাখতে হয়, মনে হয় যেন এখনই পড়ে যাবে বাতাসে, মানে উড়িয়ে নিয়ে যাবে।
আর এরপর এই যে আশফাক বের হচ্ছে, আশফাকের একজন ভাইয়া, তার মনে হয় আক্তের অনুষ্ঠান মসজিদে, সেখানে আশফাককে দাওয়াত করেছে, সেখানে যাচ্ছে আশফাক। আশফাক পাঞ্জাবি পরে না, আজকে বহুদিন পর আশফাক পাঞ্জাবি পরলো। পাঞ্জাবিগুলো ফেলে রেখে দিয়েছে, পরেই না টোটালি। তো যাই হোক, আর এদিকে বাহিরের ওই ইয়া দিচ্ছিল মশার ওষুধ। আমি এত সাউন্ড পেয়ে চলে এলাম, বলি যে কোথায় কোথায় খুঁজে পাচ্ছি না। পরে দেখি ওই কর্নার থেকে একটু ধোঁয়া উঠতে শুরু করেছে, ওই যে। তখন আমি ভাবলাম যে ওইখানটায় এসেছে। আমাদের এই এলাকাটা এত গাছপালা যে ওই জন্য কয়েকদিন পরপরই দেখি এসে মশার ওষুধ দিয়ে যায়, যার জন্য মশা, যেমন এই সিজনটা অবশ্য ভালো, এখন কিন্তু বর্তমানে মশা নেই একদম। গত এক মাস আগেও এত মশা ঢুকতো বাসার ভিতরে, কোথার থেকে জানি না। আমাদের নেটগুলো আটকানো, কিন্তু নেট আর গ্লাসের মধ্যে একটা ফাঁকা জায়গা আছে, সম্ভবত ওইটা দিয়েই মশাটা ঢুকতো। ওইখানে একটা রাবার লাগিয়ে দিতে হয়, ওটা তো আমাদের বাড়িওয়ালা দেয়নি। তা আমি চিন্তা করলাম, আসিফ রাব্বুকে বললাম যে ফোম কিনে আনো, আমি ওইটা লক করে দিয়ে দেবো। যাই হোক, এরপরে সন্ধ্যার মাগরিবের পর পর আমি দই, ওই যে বললাম না যে চিড়া খাবো, সেই চিড়া ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর মাখানোই হয় নাই। তো এখন আমি দই বের করে ফ্রিজ থেকে দই চিড়া মাখিয়ে আমি একটু টেস্ট করছি। আর এটা হচ্ছে ঢেকি ছাটা চিড়া। তো ওই যে মেশিনের চিড়াটা বেশি পাতলা হয় আর ওটা খেতেও মজা লাগে না তেমন।
আমরা এখন, আমি আসিফের আব্বু যাচ্ছি হচ্ছে একটু ফালাক বুড়িকে দেখার জন্য। আমি দরজাটা লক করে দাও। ফালাক বুড়িকে অনেকদিন হয়েছে দেখা হয় নাই, সেজন্য যাই একটু দেখে আসি ফালাক বুড়িকে। আপু আল্লাহ হাফেজ। আসিফের আব্বু আর আমি দুজনে যাচ্ছি।
গরমে একদম নাজেহাল অবস্থা। তো সব জায়গায় গরম, <clears throat> কিছু কিছু মানুষের বাসা গরম, আবার কিছু কিছু মানুষের বাসা বেশি গরম না। তানসিদের বাসাটা হচ্ছে একতলা, সেজন্য জলদি গরম হয়ে যায় ছাদটা। ছাদ গরম হলেই দেখা যায় ফ্যানের বাতাসটাও গরম ঘুরে, এই জন্য। তো যাই ফালাক বুড়িকে দেখে আসি কী অবস্থা। ওটা তানসির বাবার বাসা। যাই হোক, আর এই যে এই দোকানটা, এই দোকানে আশেপাশে টুকটাক যা লাগে এখান থেকেই নিয়ে যায়। তো ফালাক বুড়িরা তো এই কোরবানি পর্যন্ত ওর নানা বাড়িতেই আছে, মানে তানসিদের বাসায়, বাবার বাসায়। তারপরে কোরবানির পর ওদের বাসায় ঢাকায় চলে যাবে। ফালাকও একটু বড় হয়ে যাবে, কারণ কতদিন আর বাবাকে রেখে এভাবে থাকবে, যেহেতু ওর বাবা আসা যাওয়া করে, দেখা যায় 2 সপ্তাহ পর পরই চলে আসে, 2 দিন থাকে আবার চলে যায়, তাতে বেচারার অনেক ঝামেলা হয়ে যায় অফিসে, এই আর কি। তো এই যাচ্ছিলাম, বলি যে যাই ফালাক বুড়িকে একটু মন ভরে দেখে আসি।
কোরবানির পর যখন ঢাকা চলে যাবে তখন তো আর এভাবে মন ভরে দেখতে পারবো না, তখন তো আসলে খুবই খারাপ লাগবে, জানি না আমার কি অবস্থা হয়।
এসেছি। তো তানসি বাবুকে খাবার খাওয়াতে নিয়েছে। তো ওকে মানে আসলে ওকে বুকের দুধই খাওয়ায়, ব্রেস্ট ফিড হচ্ছে সব থেকে উত্তম, এর মতো আর অন্য কিছু নেই। তারপরে ও তো এখন একটু বড় হয়েছে, ব্রেস্ট ফিডে হয় না, এখন একটু বাড়তি খাবার দেয়া লাগে, সেজন্য খিচুড়ি খাওয়ায় ওকে। 2 টাইমস খিচুড়ি একটু একটু করে খাওয়ায়, অল্প, বাচ্চা মানুষ তো, বাচ্চারা তো বেশি খায় না। একটু ফ্রুটস খাওয়ায় নানান রকমের, হ্যাঁ কলা খায়, তারপরে যে যে ফ্রুটসগুলো বাচ্চারা খেতে পারে, অরেঞ্জ একটু একটু করে খাওয়ায়। ফালাক বুড়ি আবার অনেক খায় না, অল্প অল্প করে খায়। হ্যাঁ, তো ওইটা, তারপরে সিরিয়াল খাওয়ায় একবার একটু ওরকমের, সব মানে সব ধরনের খাবার ওকে ট্রাই করাচ্ছে, যাতে পরবর্তীতে খাবার দেখলে যাতে ওর সমস্যা না হয়, অ্যালার্জি না হয়, প্রবলেম না হয়। এই জন্য সব ধরনের খাবারই এখন এই বয়সে যেটা খেতে পারে একটু একটু করে ট্রাই করে দিচ্ছে ওকে। যাই হোক, আমি বললাম যে আমি ওকে খাওয়াবো আজকে। তো ফালাক বুড়ি ওর মায়ের, ওর নানুর কাছে, আর একদম খালি গায়ে ওকে রেখেছে, কারণ প্রচুর গরম। ওদের এখানে তো 4টা 5টা ফ্যান ছেড়ে রাখে, হ্যাঁ উপরে ফ্যান থাকে, পাশে 2-3টা থাকে, এই অবস্থা। তো ফালাক বুড়ির খাওয়া টাওয়া শেষ, এখন আমাদের সাথে সে শুয়ে শুয়ে সে মজা করছে।
কই মাম্মা সোনা পাখি কই, মাম্মা সোনা পাখিটা কই?
যাবা আমরা আমাদের বাসা যাবা? আমরা আমার বাসা যাবা?
যাবো, চলো চলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলো আমরা কালকে যাবো ইনশাল্লাহ।
আমাকে কই কি, আমার একটা চুমা দিয়ে দাও মা। মোবাইলের দিকে তাকায় না, চুমা দাও চুমা দাও। ওরে আল্লাহ, আমার বাচ্চাটা, আমার বেবিটা, ওরে আল্লাহ ওরে আল্লাহ ওরে আল্লাহ ওরে আল্লাহ।
কত ডিগ্রি জানো বুবু?
কত ডিগ্রি?
32।
32, হ্যাঁ আমি জানি। আমায় আম্মা কই? প্যাম্পার্স খুলে না, হাত দিয়ে প্যাম্পার্স টান দেয়, দেখ
আজকে প্যাম্পাস দিলি
প্যাম্পার্স টান দেয় না আম্মা। ওই যে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরে দুষ্টু,
ওরা কালকে যাইবে কয়টায় আম্মু? ওরা কালকে যাবে কয়টায়?
ওরে দুষ্টু, ওই সুম্পু।
সকালে সকালে? ও এই তো এবার তো ঠিক আছে।
আম্মা, মাম্মি, ও মাম্মি মাম্মি, ও ড্যাডি ড্যাডি, এদিকে দেখো, এদিকে এদিকে, ও শালে দি जिसे मेरी शादी होगी, जिसे मेरी शादी होगी, आज मैंने वो लड़की ढूंढ ली है।
এই প্যাম্পাস। বুবু আমি তো আমার গলার চেইন টেন সব খুলে ফেলাইছি।
ও ভালো করছো।
কি করে জানো?
কি
চেইনই এই জায়গায় ব্যথা যে পাইছে, সমস্ত ব্যথাগুলো ও পাইছে।
সব না পড়ানোর দরকার নেই, দরকার নেই, পড়বি না। ছোট বাচ্চা থাকলে তার মায়েরা কিছু পড়ে না, আমি পড়তাম না।
কানের দুল চেইন সব খুলে ফেলাইছি, শুধু এই আংটিটা আছে, আর কিচ্ছু নেই।
খুব ভালো করছে, খুব ভালো করছে।
চুড়ি তো পরিই না।
ওই শুনটু, দেখো না আমি আংটিটা ছাড়া কিচ্ছু পরি না।
ও বুবু, ওই চুড়ির দাম পাইছি বুবু, চুড়িরই পাইছি বুবু।
এই আজকে তো এইটা পরছি, এই আংটিটা আমি সাধারণত এইটাই পরি। হুম,
ওই যে চুড়িগুলো আনবা,
কোন চুড়ি?
দেখলাম না?
হ্যাঁ আচ্ছা, আমার এই আংটিটা অনেকদিন পর পরছি, সুন্দর না এগুলো?
হ্যাঁ সুন্দর আংটিটা, সুন্দর সুন্দর।
কিন্তু জানো সৌদি আরবে কি এই যে পাথরগুলা, এই পাথরগুলা শুদ্ধ কিন্তু দাম ধরে।
হ্যাঁ
বাংলাদেশে যেমন পাথর ছাড়ার দাম ধরে না, সৌদি আরবে পাথর শুদ্ধ দাম ধরে।
হ্যাঁ, কোনটা এগুলা?
হুম, টুকু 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 টুকু।
আল্লাহ, পাথর সহ দাম ধরবে কেন?
এই দেশে পাথর সহ দাম ধরে।
এটা কোনো কথা?
এই যে, এই যে, কে হাত খায় না?
তোমার মাম্মা একটু পান খেয়েছে, পান খেয়েছে, পান খেয়েছে, পান খেয়েছে।
মাম্মা পচা, মাম্মা পচা, মামা পান খেয়েছে, পচা মেয়ে, একটা পচা মেয়ে।
তোমার বড় আব্বার মতো একটু পান খেয়েছে।
বড় আব্বা আর আম্মা, মাম্মি পচা, আম্মা বেস্ট।
শুধু আম্মা বেস্ট না, আম্মা বেস্ট, আম্মা বেস্ট, আম্মা বেস্ট। মজা পাইতেছে দেখো, আম্মা best, best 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 best. নিজেরা দেখতেছে যে।
সে তাকে দেখে, আমি তাকে দেখি, সে তাকে দেখে, আমিও তাকে দেখি।
আমি অনেক টাইম ছিলাম আসিফের আব্বুকে নিয়ে, ফালাক বুড়ির সাথে অনেক টাইম কাটিয়েছি। এরপরে ও ঘুমিয়ে পড়েছে, এখন ওকে রেখে তো যেতে হবে বাসায়। এখন এই বাসায় রওনা দিব, ঘুমাকো। এই যে বাসায় রওনা দিয়েছি। তো এইখানটাই আমতলা, আমতলা বলে এইখানটাকে। আর এই সামনেই আমার শ্বশুরের বাড়ি। তো অনেকেই বলে যে আপু আপনার শ্বশুর বাড়িটা কোথায়? হ্যাঁ, একদম এইখানেই। আমি একটু জাস্ট বাইরে থেকে, রাস্তার থেকে দেখাচ্ছি। এটা কিন্তু মেইন রোড। হ্যাঁ, যে এটাই মেইন রোড, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি একটু সামনেই। তো দুই সাইডে হচ্ছে আমাদের সবার স্টলগুলো, মানে দোকানগুলো, আর ভেতরে হচ্ছে আমাদের বাড়িটা। আর সামনে, মানে সামনের থেকে একদম ভেতর পর্যন্ত পুরোটাই আমাদের। এই যে এই দোকান থেকে শুরু, এই যে এইগুলা সব দোকান। তারপরে এইখানে এই হচ্ছে গেট, এটা দিয়ে এখন ঢুকে। এরপরে এই হচ্ছে সব দোকান, এই পর্যন্ত, এখান থেকেও ঢুকা যায়। তো এই পর্যন্ত আমার শ্বশুরবাড়ি, পুরোটাই আমার শ্বশুরবাড়ি নিজেদের। তো যাই হোক, দেখা অনেকেই দেখতে চায়, সেজন্য দেখিয়ে দিলাম কাছেই। আমি একদম এখন 12টা বাজে, আমি বসে আছি বসার রুমে। একদম জানালার থেকে বাতাস আসতেছে অনেক জোরে জোরে, এত জোরে কি বলবো আর। আমি বসে বসে খুব এনজয় করছি।
আর সবাই যার যার রুমেই আছে। যাই হোক, এই আর কি। তো আমি যখন বাতাসটা নিচ্ছিলাম তখন ফালাক বুড়ির কথা আসলে অনেক মনে হচ্ছিল, আরে এই ঠান্ডা বাতাসটা ও পেলে ওর যে কত ভালো লাগতো, কিন্তু কি আর করার। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই, মা আসসালামা।